এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
জীবনতলা থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হেরোইন, টাকা, অস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে শুক্রবার রাতে। ধৃত ব্যক্তির নাম সাইফুদ্দিন লস্কর, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানা এলাকা। শনিবার বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌতম ব্যানার্জি এক সাংবাদিক বৈঠক করে বলেন, দুশো সাতানব্বই গ্রাম হেরোইন, একটা সেভেন এম এম পিস্তল, দুটি ম্যাগজিন, দশটি তাজা কার্তুজ সহ এক লক্ষ একত্রিশ হাজার টাকা ক্যাশ ও একটি সিলিং মেশিন উদ্ধার করে ধৃত ব্যক্তির কাছ থেকে। ধৃত ব্যক্তিকে জীবনতলা থানা পুলিশ শুক্রবার রাতে ঘুটিয়াশরী মাকালতলা এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃত ব্যক্তিকে শনিবার পুলিশের পক্ষ থেকে আলিপুর মহকুমা আদালতে তোলা হবে এবং নিজেতে হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা হবে মহামান্য আদালতের কাছে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সম্বন্ধে অতিরিক্ত পুলিশ সুপার কী বললেন তা শুনুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, একশো আট রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল হনুমান মন্দির স্থান শতাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী বাইশে এপ্রিল সকাল নটায় একশো আট কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং তেইশে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, একশো আট ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, সে যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
আমাদের ফিফথ এনডিপিএস কেস হচ্ছে এবং আমরা মনে করছি যে এনডিপিএস কেস আমাদের যেগুলো হচ্ছে সেই রিগার্ডিং আমাদের সারা জেলাতেই যে প্রিকশনারি মেজার বলতে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমাদের চলে, বিভিন্ন থানা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে, ড্রাগের কি ক্ষতিকর দিক আছে সেগুলো নিয়ে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলে।
আচ্ছা।
আর তার ভিত্তিতে আমাদের যে সোর্স ইনফরমেশন যেগুলো আমরা পাই তার ভিত্তিতে আমরা রেড করছি এবং আমাদের এখনও পর্যন্ত এই বড় সাহেব আসার পরে, এই এসপি সাহেব আসার পরে আমাদের এখনও অবধি পাঁচটা কেস হয়েছে। এর আগে জীবনতলা থেকে পাওয়া গেছে, আমাদের বারুইপুর থেকে পাওয়া গেছে এবং এটা সেকেন্ড টাইম আমরা জীবনতলা এরিয়া থেকে পাচ্ছি, মানে ঘুটিয়ারি শরীফ এরিয়া থেকে। আমরা যেরকম সোর্স ইনফরমেশন পাই সেই অনুযায়ী আমরা এখানে রেড করি। এবং আরেকটা কথা বলে দিই যে আমাদের গতকালের যে রেড ছিল সেটাতে আমাদের আমাদের সঙ্গে ছিল এসডি বিডিও ওয়ান ক্যানিং আমাদের সাথে as a executive executive magistrate আমাদের সাথে ছিলেন এবং টোটাল যে প্রসেসটা, যে সিজার প্রসেস যেগুলো হয়েছে অ্যাজ পার যে গাইডলাইন আছে এনডিপিএস কেস সেই অনুযায়ী হয়েছে।